আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো রমজান মাসে খুব একটা ভিডিও দেওয়া হচ্ছে না। প্রথম রমজানে একটা ভিডিও দিয়েছিলাম, তো আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের পুষিটাকে বাহিরে বের করলেই শুধু পালিয়ে যেতে চায়। তো দেখুন পালানোর রাস্তা খুঁজে পেয়েছে, রান্নাঘরে জানালা দিয়ে পালিয়ে যাচ্ছে। আজকে সবার জন্য bondiya তৈরি করছি নিজের হাতে। তো এখানে আমি বুন্দিয়া তৈরি করার জন্য বেসন দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তারপরে তো বুন্দিয়াগুলো ভেজে নিচ্ছি। বুন্দিয়াগুলো ভাজতে খুব ভালো লাগে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফাইনালি বুন্দিয়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন রসে ডোবানোর পালা। তো এখানে আমি চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে এবং পানি দিয়ে রসটা জাল করে নিচ্ছি। তো যখন আঠালো ভাব তৈরি হবে তখন এর মধ্যে তো বুন্দিয়াগুলো ঢেলে দিতে হবে। তো আমার এই রসটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি এই গরম রসের মধ্যেই বুন্দিয়া ভেজে রাখা বুন্দিয়াগুলো ঢেলে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 2-3 ঘন্টা রসে ডুবিয়ে রাখলেই বুন্দিয়া খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। তো আমি এগুলো দুপুরবেলায় তৈরি করে রেখে দিচ্ছিলাম যেন ইফতারের সময় এগুলো খাওয়া যায়। তো তার কিছুক্ষণ পরে তো রান্না তুলে দিলাম। তো আজকে বুট দিয়ে এবং গরুর মাংস দিয়ে পোলাও রান্না করা হবে। তো প্রথমেই বুটটা আমি সেদ্ধ করতে দিলাম, তারপরে তো গরুর মাংসগুলো রান্না করে নিলাম। এখন এখানে পোলাওয়ের চাল ধুয়ে পরিষ্কার করে রাখা হয়ে গেছে। মা ওইদিকে রান্নাগুলো করে নিচ্ছে আর আমি এদিকে বেগুনি তৈরি করে নিচ্ছি। মানে আমি এখানে ইফতারের জন্য চপগুলো ভেজে নিচ্ছি। আর বেগুনিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলছে। তো একটা সময় কিন্তু আমিও খুব একটা ভালো বেগুনি ভাজতে পারতাম না, কিন্তু আল্লাহর রহমতে এখন খুব সুন্দর খুব সুন্দর বেগুনি ভাজতে পারি। তো এখন সবগুলো বেগুনি আমি একে একে ভেজে নিব আর মা ওদিকে পোলাওটা রান্না করে নিচ্ছেন। আর পবিত্র এই মাসে সবাই বেশি বেশি ইবাদত বন্দেগি করবেন। তো আমার এই ছোট্ট ভিডিওটি এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।